তামিম ইকবালের স্টাম্পটা জায়গাতে রাখেননি নাহিদ রানা, রীতিমতো উড়িয়ে দেওয়ার অবস্থা। দেশের সেরা ওপেনারকে ঠিক এভাবেই বোল্ড করেছেন বাংলাদেশের গতির তারকা নাহিদ রানা। নাহিদের আগের ডেলিভারিটি ছিল ঘন্টায় 147 কিলোমিটার গতির, তবে তামিম ইকবালকে যে ডেলিভারিতে তিনি আউট করেছেন সেটার গতি ছিল ঘন্টায় 146-এর উপর। তামিম ইকবালকে সরাসরি বোল্ড করেছেন নাহিদ রানা। স্টাম্প উড়ে গেল তামিমের। স্টাম্প ভাঙার পরেও তামিমকে সম্মান জানাতে নাহিদের চমৎকার এক কাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল টপিক। দেশের সিনিয়র ক্রিকেটার তামিম ইকবালকে আউট করে উদযাপন করেননি নাহিদ রানা, বরং শান্ত ছিলেন। নিজের উদযাপনটা সংযত করেছেন বাংলাদেশের এই তরুণ ক্রিকেটার। সিনিয়র তামিমকে আউট করায় উদযাপন থেকে বিরত ছিলেন নাহিদ রানা, যে বিষয়টি নজর কেড়েছে সবার। অসাধারণ বল করা নাহিদ বল হাতে যেমন দুর্দান্ত, তার ব্যক্তিত্বটাও অসাধারণ। ব্যক্তি নাহিদের প্রশংসা করছে বাংলাদেশ ক্রিকেট পাড়া।